দর্শক বন্ধু আমাদের হরহরি চ্যানেলে আপনাকে স্বাগত আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্মকথা যে কথা একবার শ্রবণে বৈকুণ্ঠ ধাম লাভ হয় এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ লাভ হয় দর্শক বন্ধু প্লিজ আজকের ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন পান্ডুবাও নির্জলা একাদশী ব্রত কথা জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আপনি এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশী নাম ও মাহাত্ম আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথাও মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ু আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথায় এখন তোমার কাছে বলছি তা শ্রবণ করো উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পরে শ্রীকৃষ্ণের অর্জন করবে এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশী দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পান শ্রী ব্যাসদেবীর কথা শুনে গদাধর ভীম সেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করেন না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করেন কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন না করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আছমনে দোষ হবে না এই দিন অন্যাদে গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় এই একাদশীর দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সে সমস্ত দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে কার্য সমাপ্ত করে শ্রীহরির পুজো করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র একাদশী ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্নার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধন ধান্য ও পুণ্যদায়নি জমদুতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীম এই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ বা শ্রবণ করেন তার স্থান হয় বৈকুণ্ঠধামে